দশটি টাকা ইনকাম করা কতটা কষ্ট, এটা নিজের চোখে দেখলে কখনোই অকারণে টাকা উড়াবে না। আরে ভাই, ওই যে তোর টাকা পড়ে গেছে। আরে ওই দশ টাকা কি বলিস, ওই দশ টাকা কখনো পড়ে গেলে তুলি না, কারণ আমার সব শখ পূরণ করে আমার বড় ভাই, যখন যা চাই সবই দেয়। তাই নাকি? চল আজকে তাই মুভি দেখা। কয়টার শো? বলে নয়টার শো। আচ্ছা ঠিক আছে, তুই এখানে থাকিস, তোকে আমি নয়টার শো দেখাবো। তখন চলে এলো বড় ভাই গ্যারেজে। বড় ভাই আজকে পাঁচশো টাকা লাগবে। তখন বড় ভাই হাতায় আর দেখলো না দেড়শো টাকা আছে। বললে দেড়শো নেই। বললো না হবে না তো বড় ভাই, আরও কিছু লাগবে। বললো তাই একটু অপেক্ষা কর, আমি একটু কাজ করে নিই, তারপর তোর টাকা দিচ্ছি। তারপর ছোট ভাই বসে ওয়েট করতে লাগলো এবং ফোন টিপতে লাগলো, আর বড় ভাই মোটর মেকানিকের কাজ করতেছে। যখন কাজ কমপ্লিট হয়ে গেল তার কিছুক্ষণ পর ভাই ঘড়ি দেখলো যে কি ব্যাপার হচ্ছে না, গাড়ি স্টার্ট করলো, স্টার্ট নিল। তারপর বললো স্যার হয়ে গেছে দেখেন, স্টার্ট নিল। তখন দেখলো মিস গেল, আর সাথে সাথে তার গালে একটা থাপ্পড় দিল। বললো এই বেটা কি গাড়ি সারছিস, হ্যাঁ এই গাড়ি সারা হলো যে কোনো স্টার্ট নেয় না। তখন আবার বললো আচ্ছা স্যার আমি ঠিক করে দিচ্ছি। তখন সে আবার কাজ করা শুরু করলো। বললো হয়েছে? বললো হ্যাঁ হয়েছে। কত? পাঁচশো। তখন পাঁচশো টাকা নিল এবং সে কালি মুছতে মুছতে ছোট ভাইয়ের কাছে গেল। বড় ছোট ভাই নাও এই যে পাঁচশো টাকা। তখন ছোট ভাই বলল আমার টাকা চাই না বড় ভাই, আমি টাকা কি মূল্য এটা দেখে বুঝে গেছি, টাকা ইনকাম করা অনেক কষ্ট। তখন চলে গেল সেই জায়গা যেখানে দশটি টাকা পড়ে গিয়েছিল। তখন এই দশটি টাকা উঠিয়ে হাতে নিল। আর তখন সেখানে বন্ধু দাঁড়ানো ছিল। কিরে বন্ধু সেই পড়া টাকা উঠাইলি যে? না রে বন্ধু, এই দশ টাকার যে কত মূল্য আমি আজকে ভাইয়ের গ্যারেজে গিয়ে দেখতে পাচ্ছি। এই দশটা টাকা কেউ এমনি এমনি দেয় না, এই জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক কথা শুনতে হয়। এই ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।